আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new another blog. তো আজকে আমরা যাচ্ছি ছাতক আর সিলেটের যে রেল লাইন হচ্ছে তা দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইস চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন এবং আমরাও জানি যে অনেক দিন ধরে সিলেট আর ছাতকের যে রেল লাইন ছিল তা অনেক দিন ধরেই বন্ধ রয়েছে। তো বর্তমানে কিন্তু সেই রেল লাইন আবার চালু হতে চলেছে। আমাদের ছাতক থেকে আবার সেই ষাট ভোর সাতটার দিকে আমরা সেই ট্রেন জার্নিটা, শীতের সকালে সেই ট্রেন জার্নিটা উপভোগ করতে পারবো। তো আজকে যাইতেছি, আমি যেহেতু সিলেট পলিটেকনিকে পড়ি, তো এর পাশেই হচ্ছে বড়িকান্দি, আর আমাদের পলিটেকনিকের একদম সামনে দিয়ে এই রেল লাইনটা গেছে। রেল লাইন রেল স্টেশনের সামনেই কিন্তু আমাদের কলেজ। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়িকান্দির তিন নম্বর রুট, আর এখানেই দেখতে পাচ্ছেন অনেকগুলা গাড়ি, মানে রাস্তা ঠিক করে যে গাড়িগুলা এখানে দেখতে পেতেছেন। এই যে এখানে একটা মনস্টারের মতো দেখতে পেতেছেন একটা গাড়ি, ওই গাড়িটার নাম আমি সঠিক জানি না, কিন্তু এগুলা দিয়ে দেখতে পেতেছেন মাটিকে চাপানো হচ্ছে এবং মাটিকে বসানো হচ্ছে। আর এটা হচ্ছে এই সিলেটের বড়িকান্দির মানে দুই নম্বর রুট। তো এই দুই নম্বর রুটে আমরা চলে আসছি এবং এখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যাবে এবং ভালোভাবে দেখাতে পারবো। যেহেতু সন্ধ্যার টাইম, যার জন্য দেখতেই পেতেছেন।
তো আজকে আসছিলাম দুই নম্বর রোডে এবং দুই নম্বর রোডে দেখলাম যে এখানে গাছ হচ্ছে, মানে কাজ চলতেছে, রাস্তার কাজ। আর এদিক দিয়ে একদম পলিটেকনিক পর্যন্ত। আর এটা যে ছাতকের রেল লাইনে ছিল ওইটা।
তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নাই, দেখতে পেতেছেন এখান থেকে মানে ট্রেনের পুরো লাইনটা সরিয়ে নেওয়া হয়েছে, আবার নতুন করে এই রাস্তা মেরামত করে আবার আমাদের ট্রেন চালু হতে চলেছে। তো সবাই আবারও সেই ট্রেন জার্নিটা উপভোগ করতে পারবেন। যারা ট্রেন জার্নি আসলেই মানে মানুষের যে একটা ইমোশন, তা যারা ফার্স্ট টাইম ট্রেন জার্নি মানে ট্রেন ট্রেনে উঠে তো তারা বুঝতে পারবে। আর দেখতে পেতেছেন আমার সেই ভাঙা ছোড়া ফ্যাট বাইক নিয়ে আমি যাইতেছি সেই রাস্তাতে। আর রাস্তাগুলো সত্যি মানে পিচ রাস্তার চেয়েও অনেকটাই ভালো, মানে কোনো মানে কি বলবো এতটা মিল করছে এখানে, হয়তো তারপর পাথর, তারপর অনেক কিছু দিয়ে তারপর এই জায়গায় মানে কাঠ দিয়ে তারপর রেল লাইন বসাইবো। তো অনেক কাজ, তো এগুলো সময় প্রায় এক এক বছর মানে ছাব্বিশ সালের আগে এটা আশা করা সম্ভব, যেহেতু আর এক মাস আছে আমাদের পঁচিশ সাল, তারপর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবে। আর এই যে দেখতে পেতেছেন গাইস, মানে এতটা মিল করছে আর এতটা শক্ত, মানে কিভাবে বুঝাবো এতটা শক্ত। তো দেখতে পেতেছেন ধীরে ধীরে যাচ্ছি, আর যেহেতু সন্ধ্যার টাইম তো রাস্তা একদম ফাঁকা, নয়তো অনেক বাচ্চারা দেখছিলাম যে এই জায়গায় খেলাধুলা করে। আর ওই যে সামনে দেখতে পেতেছেন এটা হচ্ছে আমাদের সিলেট পলিটেকনিকের রাস্তা। গাইস, আমি শুধু ভাবতেছি যে আমাদের সিলেট পলিটেকনিকের একদম ইনফ্রন্ট মানে সামনে দিয়ে এই ট্রেনের রাস্তাটা গেছে। তো মানে ওই সময়টা আমি এখনই অনুভব করতেছি যে কেমন লাগবে আর কি, যখন আমাদের কলেজের একদম গেট দিয়ে সেই ট্রেনটা যাবে। মানে কি বলবো, ফিলিংসটা আমি হয়তো এক্সপ্লেন করতে পারতেছি না। ওই যে সামনেই সেই আমাদের সিলেট পলিটেকনিকের গেট গাইস, মানে কিভাবে বোঝাবো। যদি ট্রেন জার্নিটা আবার শুরু হয় তো অনেকটাই ভালো হবে এবং আমরা ডাইরেক্ট চলে যেতে পারবো ছাতক, যেহেতু আমিও ছাতক দিয়েই আমাদের বাড়িতে আসি। আমার বাড়ি তো আপনারা নিশ্চয়ই জানেন যে দোয়ারাবাজারের লক্ষ্মীপুর ইউনিয়নে। আর গাইস, তো হালকা হালকা ঠান্ডা পড়তেছে, তাই মাস্কটা লাগিয়ে তারপরেই বার হয়েছি, যেহেতু নাক দিয়ে ঠান্ডা ঢুকবে এবং প্রবলেম হতে পারে। সো গাইস, মানে আমি একটা বিষয় নিয়েই অনেকটা এক্সাইটেড যে আমাদের ট্রেন আবারও চালু হতে চলেছে। তো সবাই নিশ্চয়ই এনজয় করবেন সেই ট্রেন জার্নিটা গাইস, মানে কিভাবে বলবো। আর ওই যে দেখতে পেতেছেন আমাদের সিলেট পলিটেকনিকের গেট, দেখতে পেতেছেন লেখা আছে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট। তো আমার প্রায় তিন বছর শেষ এই ইঞ্জিনিয়ারিং লাইফ, আর হয়তো এক দেড় বছর আছে, তারপরেই আমিও বিদায় নিয়ে নিব। তো এর আগেই যদি ট্রেন জার্নিটা শুরু হয়ে যায় তাহলে এই যে ফিলিংসটা সেটা সত্যিকার অর্থেই ইয়ে করতে পারবো। আর এই যে দেখতে পেয়েছেন আমাদের হল, সিলেট পলিটেকনিকের তিনটা হল, এর মধ্যে এই হচ্ছে একটা যা পূর্ব থেকেই মানে পরিত্যক্ত হিসেবে পড়ে আছে। আর ওই যে দেখতে পেয়েছেন এটা হচ্ছে সেলফি ব্রিজের উঠোন, মানে সেলফি ব্রিজে উঠতে হলে ওইদিকে যায়। আর গাইস, তো এটা হচ্ছে সন্ধ্যার ব্লগ। আর আমার সাথে আরেকজন সঙ্গী পেলাম, তো বড় ভাই বলল যে আমি নাকি আমি কি করি, তো বললাম যে ছোটোখাটো ব্লগ বানাই। তো দেখতে পেতেছেন না এখন মেসে চলে যাইতেছি, যেহেতু পলিটেকনিকের পাশেই আমার মেস, তো এখন মেসে চলে যাব।
তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।